শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস 7-এর ম্যাথ বুক থেকে অনুশীলনী 5.1-এর ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা 30 পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে। যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা 31 নাম্বার থেকে স্টার্ট করব। দেখো, x plus 1 by x equal to 5 হলে প্রমাণ করো যে x square minus 1 by x square whole square equal to 525। তো we have to prove that, আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে left hand side equal to right hand side, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। তাহলে আমরা এখানে প্রথমেই লিখে নেই, দেওয়া আছে given that x plus 1 by x equal to 5। এখন আমরা বাম পক্ষটা নিয়ে নিব, x square minus 1 by x square whole square, এটা ইকুয়াল টু আমরা 525 বের করার চেষ্টা করব। দেখো এখানে 5 মান দেয়া আছে x plus 1 by এক্সের, তাহলে এখানে আমরা 1 বাই এক্স বের করার চেষ্টা করব যাতে আমরা এই মানটা বা ভ্যালুটা বসাতে পারি। তো এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে a minus b whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি a plus b whole square minus 4ab। এটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা ফর্মুলা বা সূত্র। এখন দেখো এই দুটো কিন্তু কেটে যাবে, তাহলে এখানে শুধু 4 থাকবে। এখন আমরা দেখো এটাকে এ স্কোয়ার আর এটাকে বি স্কোয়ার এভাবে আলাদা করে লিখে নেব, তার উপরে আবার স্কোয়ার আছে। এই জায়গাটা আমি জাস্ট আলাদা করে ভেঙে নিলাম। তাহলে এখানে দেখো a square plus b square, এই সূত্রটাকে আমরা আবার ভেঙে নিব, a plus b whole square minus 2ab, উপরে কিন্তু একটা স্কোয়ার আছে মাইনাস 4। তাহলে এখন দেখো এখানে কিন্তু এই যে এক্স আর এক্স কেটে যাবে, শুধু 2 থাকে, আর এই যে x plus 1 by x এখানে আমাদের ভ্যালু দেওয়া আছে 5। তাহলে আমরা এটাকে 5 square minus 2 whole square minus 4, তাহলে 25 minus 2 whole square minus 4।
এখানে হবে 23 whole square minus 4, 529। 23কে স্কোয়ার করলে 23 into 23, 529 minus 4, তাহলে 525। দেখো আমরা কিন্তু ডান পক্ষ পেয়েছি, তাহলে প্রুভড। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এগুলো কিন্তু বিভিন্নভাবেই ভাঙা যায়, তো তোমরা যদি অন্যভাবে ভেঙেও করতে পারো, যেমন এটা a square minus b square, সেক্ষেত্রে একটা এ প্লাস বি আর এ মাইনাস বি, সেটাও কিন্তু করা যায়। সেটা চাইলে সেভাবে করলেও কিন্তু রাইট হবে, কোনো প্রবলেম নাই। ম্যাথস বিভিন্নভাবেই করা যায়, যে যেভাবে কমফোর্টেবল ফিল করো সেভাবেই করবে। 32 নাম্বারটা দেখি। এখন দেখো দেয়া আছে যেগুলো সেগুলো আমরা লিখে নিলাম, a plus b equal to 8, a minus b equal to 4। তাহলে আমাদের বের করতে হবে a b equal to what, হ্যাঁ এ বির ভ্যালু বের করতে হবে। তো এ বির সূত্র কিন্তু আমাদের জানা আছে, এ বির ফর্মুলাটা তোমাদের মনে আছে নিশ্চয়ই। A b equal to a plus b, সরাসরি আমরা ফর্মুলাটা লিখব, whole square minus a minus b by 2 whole square. এটা হলো সরাসরি এ বির ফর্মুলা। তো এখন দেখো এ প্লাস বি এর মানও দেওয়া আছে, আবার এ মাইনাস বি এর ভ্যালুও দেওয়া আছে। তাহলে এই দুইটা মান আমরা বসিয়ে দেই, বসিয়ে দিলে কিন্তু আমরা এ এর মানটা পেয়ে যাব, এ বির মানটা পেয়ে যাব। তাহলে আমরা যদি কাটাকাটি করি 4 আর এখানে 2 স্কোয়ার, 16 মাইনাস 4, তাহলে 12। এটাই হলো আনসার। এটা কিন্তু খুবই ইজি, শুধুমাত্র তোমাদের ফর্মুলাটা মনে রাখতে হবে। ফর্মুলাটা মনে থাকলেই এটা সহজেই করতে পারবে। এখানে দেখো x plus y equal to 7 R x y equal to 10 দেয়া আছে। তো আমাদের এই যে এটার ভ্যালু বা মান বের করতে হবে।
এখানে একটা জিনিস খেয়াল করো, দেয়া আছে এক্স প্লাস ওয়াইয়ের মান আর এক্স ওয়াইয়ের মান, কিন্তু আমাদের এখানে আছে x square plus y square. তাহলে আমরা এটাকে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা দেওয়া আছে, তো এটাকে একটা ফর্মুলায় ভেঙে নিব, আর এখানে এক্স ওয়াইয়ের মান আমরা সরাসরি এখানে 10 বসিয়ে দিতে পারবো, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বলতে পারি x plus y whole square minus 2xy, আর এই 5xy এটা সরাসরি এখানে থেকে গেল, ঠিক আছে? জাস্ট এটাকে ভেঙে আমরা এইটা লিখতে পারি, ফর্মুলা বা সূত্রটা হবে এটা। তাহলে এখন আমরা মান বসিয়ে দেব, এক্স প্লাস ওয়াইয়ের মান 7, আর এখানে দেখো এই যে মাইনাস 2xy আর প্লাস 5xy মানে প্লাস 3, 5 থেকে 2 মাইনাস করলে 3xy, এখানে 49 প্লাস 3 ইন্টু এক্স ওয়াইয়ের মান বসিয়ে দিলাম 10, তাহলে এটা পাবো 79। আনসার। এবার আমরা লাস্ট ম্যাথটা দেখে নেব। M plus 1 by m equal to 2, দেখাও যে this equal to 2, মানে we have to prove that এটা ইকুয়াল টু এটা। তাহলে আমরা বাম পক্ষটা আগে লিখে নিব, বাম পক্ষ অর রাইট হ্যান্ড সাইড। যারা ইংলিশ ভার্সন তারা ইংলিশটা লিখবে, আর যারা বাংলা তারা বাংলাটা লিখবে। এখানে দেখো এটাকে আমরা ছোট ছোট করে ভেঙে নিব। তাহলে এটা আমরা যেভাবে ভেঙেছি a square plus b square, ঠিক আছে? তাহলে এটাকে আমরা ফর্মুলায় লিখতে পারি a plus b whole square minus 2ab। তাহলে এখানে দেখো এই দুটো কেটে গেল।
এখন ভিতরে কিন্তু আমাদের আবারও দেখো a square plus b square আছে, তাহলে ভিতরে আমরা কিন্তু আবারও ভেঙে নিতে পারি এই একই ফর্মুলা দিয়ে। এই যে এখানে যেটা ভাঙলাম সেটাকে আবার এই যে m square plus one by m square, এটা a square plus b square a b। তাহলে এখান থেকে আমরা আবারও ভেঙে নেই, a plus b whole square minus 2ab, আর এই যে উপরে যে স্কোয়ারটা ছিল সেটা আমরা দিয়ে দেব, আর বাইরে -2। তাহলে m plus one by m এর মান আমরা বসিয়ে দেব 2 square minus 2 minus 2। তাহলে ভিতরে হচ্ছে 4 minus 2 whole square minus 2, 2 square minus 2, 4 minus 2 equal to 2। দেখো আমরা কিন্তু রাইট সাইড পেয়ে গিয়েছি, ডান পক্ষ। তাহলে এটা প্রুভড। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।